এ নওজোয়ান তরুণেরা, আজকে দিনে কি কঠিন রোদ, এর থেকে হাজারো কঠিন গরম হবে ময়দানে মাশরেতে। আজকে তো সূর্য কোটি কোটি মাইল দূরে রয়েছে, সেদিন মাথার এক বেগ দেখতে এলাম, এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে, সূর্যের 12 গুণ তাপ সেদিন আরো বেড়ে যাবে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী সাহাবাদিগকে জানিয়ে দিয়েছে, ওই দিনেতে এমন মানুষ পাওয়া যাবে নিজেদের শরীর থেকে এত ঘাম ঝরতে থাকবে, এত পসিনা ঝরতে থাকবে, কারো এক হাঁটু পর্যন্ত হয়ে যাবে, কারো এক কোমর পর্যন্ত হয়ে যাবে, কারো এক বুক পর্যন্ত হয়ে যাবে, কেউ আবার নিজের পসিনাতে নিজেরা সাঁতার পর্যন্ত কাটতে লাগবে। এ যুবকেরা, আল্লাহ নবী আর এক রাতে জানিয়ে দিয়েছে, সাহাবা হুজুরদিগকে বলতেন, ইয়ার সাহাবারা, বাবারা, তোমরা ময়দানে মাশরের জন্য কাঁদো বাবা। সাহাবা হুজুররা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ময়দানে মাশরের জন্য কেন বারবার কাঁদার কথা বলে? আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবারা, ময়দানে মাশরতে এমন দিন হবে যে ময়দানে মাশরেতে এমন বাপ পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ময়দানে মাশরে এমনও মেয়ে পাওয়া যাবে নিজের মাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ময়দানে মাশরে এমনও মা পাওয়া যাবে নিজের মেয়েকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এক কথায় যার উপরে যার জোর চলবে তাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এই কথাগুলো শুনে সাহাবা হুজুররা কাঁদতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই রকমটা কেন হবে? আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, বাবা সাহাবারা, লোহা যেমন আগুনে দিলে পুড়ে পুড়ে লাল হয়ে যায়, ওই সূর্যের তাপেতে জমিনটা লাল গরম হয়ে যাবে, মানুষ জমিনে দাঁড়াতে পারবে না। ওই দিনে যে যার উপরে জোর চলবে তাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এ যুবকেরা, ওই দিন তোমার আমার কি হবে উপায়? এই সামান্য গরম থেকে শিক্ষা নিয়ে নাও, এই কঠিন গরম থেকে, এই জায়গা থেকে শিক্ষা নিয়ে কঠিন ময়দানে মাশরে বাঁচতে যদি চাও, জিন্দেগিতে একটা কথা মেনে নাও, তুমি উঠবে নবীর কথায়, বসবে নবীর কথায়, শোবে নবীর কথায়, আগাবে নবীর কথায়। তোমার প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে মুহাম্মদ রসুল থাকবে, অন্য কেউ থাকবে না। তুমি ব্যবসা করবে নবী যেভাবে করতে বলেছে, তুমি নামাজ পড়বে নবী যেভাবে পড়তে বলেছে, তুমি হজ করবে নবী যেভাবে করতে বলেছে, তুমি দান করবে নবী যেভাবে করতে বলেছে, তুমি মা বাপকে ভালোবাসবে নবী যেভাবে ভালোবাসতে বলেছে, তুমি সংসার করবে নবী যেভাবে করেছে, তুমি সন্তানদের বিয়ে দেবে নবী যেভাবে দিয়েছে। এ যুবক যুবতীরা, এ আমার আব্বা জানেরা মায়েরা, এখনো সময় আছে তওবা করে নি, দুনিয়ার জালিমদের থেকে মুখ ফিরিয়ে নিন, আল্লাহ নবীর থেকে ফিরে আসুন। না এই দুনিয়ার জমিনটা বড় দুদিনে, এই না আখিরাতের জমিনে বড় ভয়ঙ্কর হবে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, যারা সর্বসময় আমাকে ফলো করে চলে তাদের দুনিয়া তো কামিয়াবি, আখিরাত তো কামিয়াবি। তাই জিন্দেগির সমস্ত মাকসাদ হবে নবী নবী নবী। তোমার অর্থনীতির জীবন নবী নবী, তোমার পারিবারিক জীবন নবী নবী, তোমার পরিবেশ জীবন নবী নবী, তোমার রাষ্ট্রপ্রেম জীবন নবী নবী, তোমার রাজনীতিটাও নবী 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 নবী। অন্য কাউকে ফলো করা হলো হারাম। তাই ফিরে আসো ঘরের ছেলে ঘরে, আল্লাহ পাকের জান্নাত পাবে, দুনিয়ায় ইজ্জতের জিন্দেগি পাবে।